মানুষ সুখের জন্য দৌড়ায়, কিন্তু নবীর ঘরের এক তরুণী দেখালেন, সুখ থাকে না বড় ঘরে, থাকে সন্তুষ্টিতে, থাকে ইবাদতে, থাকে আল্লাহর উপর নির্ভরতায়। তিনি ছিলেন ফাতেমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহা। তার জীবন কোনো অলঙ্কারে ভরা নয়, তার জীবন ভরা সরলতায়, ধৈর্যে, তাওয়াক্কুলে। এই গল্পে আমরা দেখব একটি ছোট ঘরে কেমন গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ নারী। আল্লাহ বলেন, যে সৎ কাজ করে তা তার নিজেরই উপকারে। সূরা ফুসসিলাত আয়াত ৪৬। এই আয়াত তার জীবনে বাস্তব হয়ে দেখা দিয়েছিল। ফাতেমা জন্ম নেন এমন সময়ে যখন মক্কা ছিল মূর্তি পূজায় নিমজ্জিত। সেখানে সত্য বলার জন্য মানুষকে অপমান করা হতো, আর সেই সত্যের কণ্ঠ ছিলেন তার বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু ফাতেমা বহুবার দেখেছেন মুশরিকরা রাসূলুল্লাহর গায়ে ময়লা ফেলছে, তাকে ধাক্কা দিচ্ছে, তাকে কষ্ট দিচ্ছে। একবার তিনি দেখলেন উকবা নামে একজন লোক নবীজির উপর উটের নাড়িভুঁড়ি ফেলে দিয়েছে। অসহায় শিশুটি দৌড়ে এসে তা সরিয়ে দিল। তার চোখ ভরে উঠল অশ্রুতে। এই দৃশ্যগুলো তার কোমল হৃদয় নরম করে দেয়নি, বরং করেছে শক্ত। তার ভেতরে জন্ম নেয় সাহস, ধৈর্য, বাবার প্রতি মোহাব্বাত এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। আল্লাহ বলেন, যে ধৈর্য ধরে তার ধৈর্য আল্লাহেরই সাহায্যে। সূরা আন-নাহল আয়াত ১২৭। এই আয়াত যেন তার শৈশবের প্রতিচ্ছবি। ফাতেমার শৈশবের কয়েক বছর কেটেছে সবচেয়ে কঠিন সময়ে, বনি হাশিমের অবরোধে। কুরাইশ ঘোষণা করেছিল, এই পরিবারকে কেউ খাবার বা পানি দেবে না, কেউ কেনা বেচা করবে না, কেউ সাহায্য করবে না। ফাতেমা রাত কাটিয়েছেন ক্ষুধা ও তীব্র দারিদ্র্যে। অনেক সময় পুরো পরিবার কয়েকটি খেজুরে দিন কাটিয়েছে, কখনো পান করার পানি পর্যন্ত পাওয়া যেত না। কিন্তু তার মুখে ছিল না কোনো অভিযোগ, থাকত শুধু বাবার হাত ধরে এই দোয়া, আল্লাহ আমাদের যথেষ্ট, তিনি সেরা অভিভাবক। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। দারিদ্র্য তাদের মন ভাঙেনি, বরং এটি তৈরি করেছে দৃঢ় ঈমান। যখন বয়স হল উপযুক্ত, সাহাবীদের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন প্রস্তাব নিয়ে। তিনি ছিলেন গরিব, কিন্তু ছিলেন ঈমানের ধনসম্পদে সমৃদ্ধ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাবে সম্মতি দিলেন, কারণ ধন নয়, চরিত্র, তাকওয়া, নিষ্ঠা, এগুলোই ইসলামের প্রকৃত সম্পদ। মেহের ছিল একটি সাধারণ ঢাল। বিয়ের ভোজে ছিল কিছু খেজুর এবং পানি। কোনো শোরগোল ছিল না, কোনো জাঁকজমক ছিল না। বিয়ের রাতে নবীজি তাদের ঘরে এসে বললেন, হে আল্লাহ, এই দুইজনকে বরকত দান করো, এদের মিলনেও বরকত দাও। এই দোয়া ছিল তাদের দাম্পত্য জীবনের আলো। বিয়ের পর তাদের ঘর ছিল প্রায় খালি। একটি চামড়ার বিছানা, একটি বালিশ যার ভর ছিল খেজুরের আঁশ, একটি মাটির হাঁড়ি, একটি ছোট পানি রাখার পাত্র, এটাই ছিল সব। কাজের পরিমাণ ছিল পাহাড়ের মতো। ফাতেমা নিজ হাতে শস্য পিষতেন, পানি আনতেন, ঘর পরিষ্কার করতেন, রান্না করতেন, শিশুদের দেখতেন। হাদিসে আছে, চাকি ঘুরাতে ঘুরাতে তার হাত শক্ত হয়ে গিয়েছিল। কখনো কখনো ঘরে আগুন জ্বলত না, তবুও তার মুখে অভিযোগ আসেনি। তিনি জানতেন, দারিদ্র্য লজ্জা নয়, লজ্জা হল অভিযোগ করা। আল্লাহ বলেন, আমরা তোমাদের পরীক্ষা করব ক্ষুধা দ্বারা এবং সম্পদের অভাব দ্বারা। সূরা আল বাকারা আয়াত ১৫৫। পরীক্ষা আসে মুমিনকে উঁচুতে ওঠানোর জন্য।
একদিন ফাতেমা এত ক্লান্ত হয়ে পড়লেন যে আলী তাকে বললেন, নবীর কাছে গিয়ে একটি খাদেম চাইতে পারো। তিনি গেলেন, কিন্তু বাবার সামনে গিয়ে কিছু বলতে পারলেন না। লজ্জা তাকে আটকে দিল। পরে নবীজি নিজেই তাদের ঘরে গেলেন। তিনি এমনভাবে বসলেন যেন ঘর ভরে গেল প্রশান্তিতে। তিনি বললেন, আমি কি তোমাদের এমন কিছু শেখাব না যা একজন খাদেমের চেয়েও উত্তম? তিনি বললেন, ঘুমানোর আগে বলবে ৩৩ বার সুবহান আল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার। তিনি বললেন, এটা তোমাদের জন্য খাদেমের চেয়েও উত্তম। এই জিকির মানসিক শক্তি দেয়, কাজে বরকত আনে, ক্লান্তি দূর করে, হৃদয়কে শান্ত করে। এটি ছিল নববী ঘরের অন্যতম সর্বশ্রেষ্ঠ উপহার। বহুবার এমন হয়েছে তাদের ঘরে খাবার খুবই সামান্য ছিল, তবুও দরিদ্র কেউ দরজায় এলে ফাতেমা হাসি মুখে দিয়ে দিতেন। আল্লাহ বলেন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদের অগ্রাধিকার দেয়। সূরা হাশর আয়াত ৯। এই ছিল তার পরিচয়। নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো, এই চরিত্র শুধু ইমানদারদের মধ্যেই দেখা যায়।
নবীজি যখন মৃত্যুশয্যায়, ফাতেমা এসে দাঁড়ালেন তার পাশে। তিনি হাঁটছিলেন ঠিক তার বাবার মতো, ধীর, শান্ত, নরম। রাসূলুল্লাহ তাকে ডেকে নিলেন, কানে কিছু বললেন, তিনি কেঁদে ফেললেন। পরে আবার কিছু বললেন, তিনি হেসে উঠলেন। তিনি বললেন, প্রথমে তিনি বললেন, এই অসুস্থতাই তার মৃত্যু, তাই আমি কেঁদে ফেললাম। পরে বললেন, তুমি হবে আমার পরিবারের মধ্যে প্রথম যে আমাকে অনুসরণ করবে, তাই আমি হাসলাম। এই মুহূর্তটি ছিল সুখ এবং দুঃখের মিলিত স্মৃতি। নবীজির ইন্তেকালের ৬ মাস পর ফাতেমা পৃথিবী থেকে বিদায় নিলেন। তার শেষ ইচ্ছা ছিল মৃতদেহ যেন ঢেকে রাখা হয়, যাতে কোনো দেহরেখা দেখা না যায়। এতে ফুটে ওঠে তার গভীর লজ্জাশীলতা। তার জানাজা ছিল শান্ত, কোনো বাড়াবাড়ি ছিল না, ছিল শুধু আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রশান্তি। ফাতেমা আমাদের শিখিয়েছেন, দুনিয়ার সম্পদ সুখ দেয় না, সুখ দেয় সন্তুষ্টি। সরলতা কোনো দুঃখ নয়, এটাই বরকতের দরজা। কষ্ট লজ্জার বিষয় নয়, মুমিনের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে উঁচু। দাম্পত্যের সৌন্দর্য আসে তাওয়াক্কুল ও সহযোগিতা থেকে। জিকির মনকে শক্ত করে, তসবিহ ফাতেমা ক্লান্তি দূর করার শক্তি। দানশীলতা সম্পদে নয়, হৃদয়ের বিশুদ্ধতায়। পর্দা, নম্রতা, লজ্জা, এগুলোই মুসলিম নারীর সৌন্দর্য। মৃত্যু ভয় নয়, মুমিনের জন্য আল্লাহর সাক্ষাতের পথ। তিনি ছিলেন নবীর কন্যা, আলীর স্ত্রী, হাসান ও হুসাইনের মা, জান্নাতের নারীদের শ্রেষ্ঠ। কিন্তু তার জীবন জাঁকজমক নয়, সরলতা, ধৈর্য এবং তাওয়াক্কুল দিয়ে উজ্জ্বল। এই শিক্ষা আজও আলো হয়ে আছে।